কাউকে ভুলে যাবেন কেমন করে? কারো স্মৃতি মুছে ফেলে নতুন করে আবার লাইফটাকে স্টার্ট করবেন কেমন করে? কোনো মানুষকে ভুলতে আসলে আপনার চিন্তা কেমন হওয়া উচিত? এই যে কষ্ট আপনি পাচ্ছেন, প্রতিনিয়ত ভোলার চেষ্টা করছেন বাট ভুলতে পারছেন না, but you are trying your best but you can not forget that person. So এই যে সিচুয়েশনটা, এটাকে আপনি হ্যান্ডেল করবেন কেমন করে? কাউকে ভুলে গিয়ে আবার নতুন একটা জীবনে আপনি মুভ করবেন কেমন করে? আজকে কোরআন থেকে, হাদিস থেকে এমন কিছু কথা শেয়ার করতে চাই যেটা আপনার হার্টকে একটা পিস দিবে, মনে একটা প্রশান্তির ছোঁয়া নিয়ে আসবে। So please listen to me with full concentration. কলিজার থেকে শুনবেন, জাস্ট কান দিয়ে নয়, মন দিয়ে শুনবেন। মাথায় রাখবেন, সর্বপ্রথম কথা হচ্ছে don't pressure yourself to forget anybody instantly. কখনো কোনো ব্যক্তিকে ভুলে যাওয়ার জন্য নিজেকে চাপ প্রয়োগ করবেন না। মাথায় রাখবেন, এটা আপনার ব্রেইন, এটা আপনার স্মৃতি, এটা কোনো ডিভাইস নয় যে আপনি একটা ডিলিট বাটনে ক্লিক করলেন এবং এটা অটোমেটিকলি ডিলিট হয়ে গেল। It's exactly not like that. It is a memory in your life. If you want to forget it, you can not, because it's a memory. একটা স্মৃতি, একটা স্মরণীয় মুহূর্ত, একটা মানুষের সঙ্গে থাকার মুহূর্ত, একটা মানুষকে ভুলে যাওয়া, it's it's a big deal. It's not easy. একটু সময় লাগবে। It will take time. So please don't pressure yourself to forget anybody instantly. It will take time. একটা স্মৃতি এত সহজে মুছে যায় না। স্মৃতি আপনার চোখের সামনে ভাসে, আপনার অন্তরকে বারবার কাঁপিয়ে তোলে, এটা আপনার ভিতরে একটা ভাইব্রেশন তৈরি করে, আপনাকে বারবার এটা হতাশ করে দেয়, বারবার স্মরণ করিয়ে দেয়। এটা আপনি চাইলেও পারবেন না। সো প্রথম কথা হচ্ছে, কাউকে যে ভুলে যাবেন সঙ্গে সঙ্গে এই কথাটাই আপনি ভুলে যান। এটা মাথায় রাখবেন যে কাউকে কখনো সম্পূর্ণ ভোলা যায় না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে স্মৃতিগুলোতে একটা বালু পড়ে যায়, মরীচিকা পড়ে যায়, একটা পর্যায়ে গিয়ে স্মৃতিগুলো স্মরণ হয়। বা শুরুতে যে পেইনটা লাগতো, শুরুতে যে অন্তরটা কেঁপে উঠতো, দেহটা শিউরে উঠতো, এই ফিলিংসটা আস্তে আস্তে কমে আসবে, পেইনটা কমে আসবে, যন্ত্রণা কমে আসবে, জ্বালা কমে যাবে। So take it easy and make it easy. এটাকে সহজ করেন, এটাকে সহজ হিসেবে নেন এবং মাথায় রাখেন যে আপনি নিজেকে যত প্রেশারাইজ করবেন to forget someone, it will burn you inside. যত বেশি আপনি ভাববেন যে ভুলে যাব, ভুলে যাব, ভুলে যাব, এই জিকির করলেই ভোলা যায় না, বরং এটা ভেতর থেকে আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। So first of all, this is the first and foremost reminder for you. If you want to forget anybody, please don't pressure yourself to forget anybody. নিজেকে কখনো চাপ দিবেন না কাউকে ভোলার জন্য। That's the first process. Number two, কাউকে ভোলার জন্য সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে টু মেক সাপ্লিকেশন, দোয়া করা যে আল্লাহ যে আমার কপালে নেই তার জন্য কোনো মায়া তুমি আমার হৃদয়ে রেখো না। আল্লাহ, যে আমার কপালে কখনো আসবেই না তার প্রতি আমার যে মায়াটা, অ্যাট্রাকশনটা, আকর্ষণটা, অপেক্ষাটা, এটা তুমি রেখো না। আল্লাহ, যেটা আমার কপালে আছে তা তুমি আমাকে দিয়ে দাও, আর যেটা আমার কপালে নেই সেটা তুমি আমার মনের ভেতরে যে মায়া আছে এই মায়াটা তুমি দূর করে দাও। হয় আমার জিনিস কপালে থাকলে আমাকে দিয়ে দাও, আল্লাহ আমার অত শক্তি নেই যে আমি তোমার পরীক্ষাকে মোকাবেলা করব, ফেস করব। আল্লাহ মেহেরবানি করে যা আছে তা দিয়ে দাও, আর ভাগ্যে না থাকলে আমি যেন মায়া কাটাতে পারি, আমি যেন ভুলতে পারি, সেই শক্তি, সেই সবর, সেই ধৈর্য, সেই তাওয়াক্কুলের লেভেলটা তুমি আমাকে দান করো। This is called real supplication. এটাই হচ্ছে আসল দোয়া। ইভেন এই দোয়ার মাধ্যমে দুইটা লাভ হয়, আপনি যাকে চাচ্ছেন তাকে আপনি পেয়ে যাবেন দোয়া, কারণ দোয়াটা হচ্ছে is like missile. যেমন আপনার মিসাইলটাকে আপনি যখন এইম করবেন এটা লক্ষ্যবস্তুকে ভেদ করে, যেখানে মারবেন সেখানে যাবে। এবং দোয়া হচ্ছে it's like a missile. দোয়ার মতো সিনসিয়ার দোয়া যদি আপনি করতে পারেন, it will knock আরশে আজিম, এটা আরশে আজিমেকে নক করবে। অতএব আপনি যখন দোয়া করবেন, হয় মানুষটাকে আপনি পেয়ে যাবেন, অথবা মানুষটাকে ভোলার জন্য যেই সাহস দরকার, যে শক্তি দরকার, যে ধৈর্য দরকার, সেই ধৈর্য আল্লাহ আপনাকে দান করবেন। কারণ হাদিসে আসছে তাকদীর এটা কখনো চেঞ্জ হয় না। আত-তাকদীরু লা ইয়ারুদ, your destiny will never change, but দোয়া is only thing, দোয়া is the only one thing that can change your destiny. দোয়ার দ্বারা মানুষ তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। হাদিসে আসছে একটা বান্দার কপালে একটা জিনিস লেখা নেই, তবুও বান্দা ওইটার জন্য এত চেষ্টা করবে, এত দোয়া করবে, এত এফোর্ট দিবে, আল্লাহ বলবে যদিও বা এটা লেখা ছিল না, তবে আমার বান্দা যেহেতু দোয়া করেছে, মন থেকে চেয়েছে, চেষ্টা করেছে, তার ভাগ্যের বাহিরে, অর্থাৎ ভাগ্যে যা লেখা ছিল না, শুধুমাত্র দোয়ার জন্য আমি আল্লাহ তাকে দান করব। সুবহানাল্লাহ। So please make supplication and keep it continue. তাহাজ্জুদে দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করবেন, একা একা বসে কষ্ট পাচ্ছেন তখন দোয়া করবেন, কোরআন তেলাওয়াত করবেন, বাট দোয়া করাটা ভুলবেন না। মেহেরবানি করে দোয়াটা কন্টিনিউ রাখবেন। Number two. Number three, think about the bad quality of him or her. যে ব্যক্তি আপনার জীবনে ছিল তাকে আপনি ভুলতে চান, অথবা যে কোনো ক্রাইসিস হতে পারে, হাজবেন্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, ডিভোর্স হতে পারে, আপনার যে কোনো সমস্যা ছিল, সম্পর্ক ভেঙে গেছে, whatever it is, but আপনি ওই মানুষটাকে ভুলতে চান, তখন আপনি ওই মানুষটার বাজে গুণ নিয়ে ভাববেন।
একবার ভাবেন, যে মানুষটা আপনাকে ঠকিয়েছে বা আপনাকে ছেড়ে চলে গেছে, সে তো আপনার হওয়ার যোগ্যতা রাখে না। কারণ আমার যে হওয়ার যোগ্যতা রাখে সে আমাকে ঠকাবে না। যে আমার হওয়ার যোগ্যতা রাখে সে কখনো আমার সাথে চিট করবে না, সে আমার সাথে মিথ্যা কথা বলবে না, সে আমাকে রেখে অন্য কোথাও যাবে না। That is the reality. অতএব আমার জীবনে একা বাঁচা উত্তম বেইমানের সঙ্গে বাঁচার চাইতে। আমার জীবনে একা থাকা উত্তম বিশ্বাসঘাতকের সঙ্গে থাকার চাইতে। সো আমি প্রায় একটা শের কোট করি, मैं अकेला रहना नहीं चाहता था मगर अब मुझे अकेला रहना ज़रूर है। मैं अकेला रहना नहीं चाहता था मगर अब मुझे अकेला रहना ज़रूर है। गद्दार के साथ जीने से अकेला जीना बेहतर है। दिल तो हमेशा ये कहता है कि तुझे कोई ना कोई सहारा ज़रूर चाहिए। दिल तो हमेशा ये कहता है कि तुझे कोई सहारा ज़रूर चाहिए। फिर मैं अपने आप से पूछता हूँ कि तुझे धोखा दोबारा क्यों चाहिए। আরে ভাই, একা থাকা উত্তম বেইমানের সঙ্গে থাকার চাইতে। ইভেন মাথায় রাখবেন যে এই পৃথিবীতে আসলে একা কেউ বাঁচতে চায় না। Nobody in this world wants to survive alone. সবাই একটা লাইফ পার্টনার চায়, একটা জীবনের সঙ্গী চায়। কিন্তু মানুষ যখন বুঝে ফেলে যে আমার সবচেয়ে কাছের মানুষ, আমার সবচেয়ে আপন মানুষ, আমার কলিজার মানুষটা বেইমান, গাদ্দার, মিথ্যাবাদী, প্রতারক, বিশ্বাসঘাতক, তখন মানুষ আসলে একা থাকতে বাধ্য হয়। মানুষ কখনো একা থাকতে চায় না, সে একা থাকার জন্য বাধ্য হয়। অতএব মাথায় রাখতে হবে যে আপনাকে ছেড়ে চলে গেছে বা যাকে আপনি ভুলতে চান, এ মানুষটার কিছু খারাপ গুণ ভাবেন যে এর সঙ্গে থাকলে আপনার কি হতো, এবং সে যে ধোকা দিয়েছে এটাকে গ্রেটনেস হিসেবে নেন যে আল্লাহ শুক্রিয়া, আমি গ্রেটফুল যে আল্লাহ তুমি আমাকে আসল মানুষের চেহারা বুঝিয়ে দিয়েছো যে মানুষটা আদৌ আমার যোগ্য কিনা। Think positive, think think positive, be positive. এটা পজিটিভ হয়ে ভাবেন যে মানুষটা থাকলে আমার কি ক্ষতি হতো, এ মানুষের সঙ্গে থাকলে আমার গাদ্দারের সঙ্গে থাকতে হতো। যত বাজে গুণ আছে, যত যত বিষয়গুলো ভাবলে আপনি একটু পজিটিভ ভাইবে গিয়ে ওভারকাম করতে পারবেন। Think like that. এটা নিয়ে ভাববেন, দেখবেন যে আস্তে আস্তে গ্রাজুয়ালি একটু ধীরে ধীরে এটা পেইনটা হালকা হয়ে যাবে। পৃথিবীতে নাথিং is permanent. কষ্ট স্থায়ী নয়, সুখও স্থায়ী নয়। কষ্ট শেষ হয়ে যাবে, সুখও শেষ হয়ে যাবে, একদিন আপনি নিজেই শেষ হয়ে যাবেন। এই পৃথিবীর মায়া, ভালোবাসা, ভরসা, এগুলো কোনো কিছু স্থায়ী নয়। একবার নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে রক্তের মানুষ পর হতে সময় লাগবে না। একবার নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে কলিজার টুকরা আপন মানুষগুলো আপনাকে ভুলতে খুব বেশি একটা সময় নেবে না। This is the nature of life, this is the circle of life. এটাই হচ্ছে আমাদের জীবন। সো প্লিজ হতাশ হবেন না, যে মানুষটাকে ভুলতে চান তার বাজে দিকগুলো নিয়ে ভাববেন যে এটার জন্য তাকে আপনি ভুলতে চান, এটার জন্য আপনাকে তাকে ভুলতে হবে। Think like this. I hope it will help you to overcome the situation that you are going through right now, inshallah. So please হতাশ হবেন না, তার বাজে গুণ নিয়ে ভাববেন। সর্বশেষ কথা বলতে চাই, কোনো ব্যক্তিকে ভুলতে চাইলে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তার প্রতি মায়াটা কাটিয়ে ফেলা। আপনি মায়া কাটাবেন কেমন করে, আপনি মায়া ওভারকাম করবেন কেমন করে, এই বিষয়ে আমি অনেক কথা বলেছি। জাস্ট এতটুকু বলবো, আপনি যদি মায়া না কাটান ব্যক্তির প্রতি যে আপনাকে ছেড়ে গেছে, কিংবা যাকে আপনার ভুলতে হবে, কিংবা যে আপনার কপালেই নেই, আপনি যদি মায়া না কাটাতে পারেন, যুদ্ধ করতে না পারেন, আপনার জীবনটা তিলে তিলে শেষ হয়ে যাবে। বছরের পরে বছর সময় নষ্ট হয়ে যাবে, মাসের পরে মাস চলে যাবে, আপনি কাজে ফোকাস করতে পারবেন না, আপনি মনের শান্তি খুঁজে পাবেন না, আপনি মেন্টালি উইক হয়ে যাবেন, ইভেন আপনি ফিজিক্যালি উইক হয়ে যাবেন যদি আপনি মায়া কাটাতে না পারেন। কারণ মায়াটা এমন এক শক্তিশালী জিনিস যে মায়াটা মানুষকে দুর্বল করে দেয়, একটা ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষকে তার ব্যক্তিত্ব ভুলিয়ে দেয়, পজিশনটা ভুলিয়ে দেয়। সো প্লিজ এটা মাথায় রাখবেন, whatever Allah has decided for you will never be lost, and whatever Allah subhanahu wa ta'ala has not not decided for you will never come. আল্লাহ যা সিদ্ধান্ত করেছেন তা আসবেই, যা করেন নাই এটা কখনোই আসবে না, even you try your best. আল্লাহ যদি চায় যে আমি দিব না, আপনি নিতে পারবেন না। কোরআনে আসছে ওয়াসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম। Sometimes you may like a thing and you believe that it is best for me, but Allah says it is not best for you. I know that. And sometimes you may dislike a thing and you think that uh, this is not good for you, but Allah says this is best for you because I am Allah subhanahu wa ta'ala, I know better than you. আল্লাহ বলছে, বান্দা যা পছন্দ হচ্ছে তুই মনে করছিস পারফেক্ট, আমি জানি পারফেক্ট নয়। তুই ভাবছিস পারফেক্ট নয়, এটাই পারফেক্ট, কারণ আমি আল্লাহ তোর ভবিষ্যৎ জানি, তোর জন্য কোনটা বেস্ট কোনটা perfect I know better than you, আমি তোর চাইতে ভালো জানি। অতএব যা হারিয়ে গিয়েছে এর প্রতি কোনো মায়া নেই, যা আছে I am grateful for that. जो नसीब में है वो कभी छिन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता। जो चला गया उस पर सब्र आ जाएगा और जो आएगा उस पर शुक्र आ जाएगा। रब की फैसले अकल से तोले नहीं जाते, ये दिल के यकीन से समझे जाते हैं। जिसे आज देखकर लगता है कि ये ना मिला तो मैं मर जाऊंगा, कल तुम्हें ये लगेगा कि अगर ये इंसान मिल जाता फिर तो मैं जी ही नहीं पाता। That is the reality. যাকে দেখে মনে হচ্ছে একে ছাড়া বাঁচবই না, একটা সময় গিয়ে মনে হবে এই মানুষটা আমার লাইফে থাকলে আমি বাঁচতেই পারতাম না। জাস্ট সময়ের খেলা, সময় গেলেই বুঝবেন যে বাস্তবতা কাকে বলে। সো প্লিজ মায়া কাটাবেন এবং ভোলার জন্য নিজেকে প্রেশার দিবেন না, দোয়া করবেন, হতাশ হবেন না, তার বাজে গুণ নিয়ে ভাববেন। এই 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 ট্রিক্সগুলো অ্যাপ্লাই করেন, এই টিপসগুলো অ্যাপ্লাই করেন, এই ওয়েগুলো অ্যাকসেপ্ট করেন, দেখবেন অনেক বেশি সহজ হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদের সবাইকে মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।